এবারটা এগুলো কি? যাই কয় ও মা ও মা ও মা ও মা ও মা, আরে আল্লাহ, রাস্তাতে খাড়া আমি দুগের উঠিয়ে নাই, উঠতে পারিও নাই, এক গিয়ার লাগাই যেতে ও মা ও মা আল্লাহ। ও হো
হারিয়ে যাই পাহাড়ের
ওরে কি অবস্থা, ধরে রাখ, সমস্যা নাই।
উড়ে কেমন আমি চিন্তা করি
চিন্তা করে গাড়িগুলো কেমনে ওঠে, আটকে যায় না, ইঞ্জিন নষ্ট হয়ে যায় না? আল্লাহ, এই পাহাড়ে এগুলো উঠতে পারে?
পারবি
ওরে ওরে রাস্তা রে ভাই, এটা কি, এটা কি ভাই? ভাই রাস্তা আমি পুরো ফিদা হয়ে গেছে, ফিদা। যাই কয় ও মারে, নামি যে যাই আর উঠতে পারবো জাহিদ, আল্লাহ ভরসা।
না, পারবি পারবি। আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি, থামছি, দেখ এভাবে নাইমা আবার ওভাবে উঠতে হবে।
হ্যাঁ,
আল্লাহ মাফ করো, মাফ করো, ভয় লাগছে। স্যার নামতেছি, শুধু নামতেছি, ঝুঁকি মনে হইতেছে আমার, বুঝছো? ওই দেখ ব্রেক দিচ্ছে যে। হ্যাঁ
রাস্তা।
হুম, এখন উঠতে হবে, পাহাড় এটা উঁচা তো।